বর্ষার ভরা জোয়ারে যখন সুন্দরবনের নদী খাড়ি জেগে ওঠে নতুন স্রোতে, ঠিক তখনই জন্ম নেয় ম্যানগ্রোভ গাছের অসংখ্য বীজ। সারা বছর এই সুযোগ মেলে না, তাই বর্ষা যেন সুন্দরবনের সবুজ পুনর্জন্মের এক অনন্য ঋতু। উত্তর 24 পরগনার সন্দেশখালীতে সেই সুযোগকে হাতছাড়া করতে চাইছেন না এলাকার মানুষ। রায়মণি স্মৃতি ফাউন্ডেশনের উদ্যোগে রায়মঙ্গল কলাগাছি বিদ্যাধরী নদীর তীরে নৌকা বেঁধে তারা ঝাঁপিয়ে পড়েছেন বীজ সংগ্রহে। ভেজা কাদামাটি, জোয়ারের টান সবকিছুকেই অগ্রাহ্য করে হাতে তুলেছেন কেওড়া, সুন্দরী, হেতাল, গড়ান, কাঁকড়া সহ একাধিক ম্যানগ্রোভ প্রজাতির বীজ। সংগৃহীত সেই বীজকে বিশেষ পদ্ধতিতে লালন পালন করে গড়ে তোলা হয় চারা। পরবর্তীতে সেগুলি রোপণ করা হয় নদীর ভাঙন প্রবণ তীর ও জঙ্গল এলাকায়। একদিকে যেমন প্রকৃতি ফিরে পায় তার হারানো সবুজ, অন্যদিকে নদীর ভাঙনও অনেকটাই রোধ হয়। স্থানীয়দের মতে এই উদ্যোগ শুধু পরিবেশ রক্ষার প্রচেষ্টা নয়, বরং গ্রামীণ মানুষকে এক সূত্রে বেঁধে রাখারও দৃষ্টান্ত। বর্ষার এই সময়টাই তাই এখানে পরিণত হয়েছে এক ধরনের উৎসবে, সবুজ বীজ বোনার উৎসবে। যুবকদের এই নির্লস প্রচেষ্টা নতুন করে আশা জাগাচ্ছে সুন্দরবনের বুকে। প্রকৃতি রক্ষার হাত ধরে গড়ে উঠেছে সবুজের নতুন গল্প। সুন্দরবন বিশেষজ্ঞ অলোক মণ্ডল আমাদের জানান,
দেখুন, আমাদের সুন্দরবনের ভূমিকা তো অত্যন্ত বেশি, কারণ সুন্দরবন আছে বলেই আমাদের নদীকূলের ভাঙন রক্ষা পাচ্ছে, আমাদের বাস্তুতন্ত্র রক্ষা পাচ্ছে, তারপরে ঘূর্ণিঝড়ের প্রকোপ থেকে আমাদের এলাকাগুলো রক্ষা পাচ্ছে। তো সেই দিক থেকে আমাদের সুন্দরবনের ভূমিকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই সুন্দরবনের ভূমিকার কথা মাথায় রেখে কিছু সংখ্যক মানুষকে আমরা দেখতে পাচ্ছি যে ওনারা ওই বীজগুলোকে, ফলগুলোকে কুড়ানোর চেষ্টা করছেন, যাতে করে সুন্দরবনের আয়তন আরও ক্রমশ বৃদ্ধি করা যায়। তো সকল মানুষকে সচেতন হতে হবে আমাদের এই সুন্দরবনকে রক্ষা করার জন্য।